আজ জাকিরের বিয়ে অনুষ্ঠান।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 11 নং খারুয়া ইউনিয়নের বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক আলহাজ ওয়ালিউল্লাহ সাহেবের সুযোগ্য সন্তান জনাব জাকির হোসেনের বিয়ে অনুষ্ঠান আজ সম্পন্ন হয়েছে। জাকির সাহেবের দাদা বাংলাদেশের প্রখ্যাত আলেম, প্রবীণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ মাওলানা আফতাবউদ্দিন সাহেব বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিয়ে অনুষ্ঠানে আগত মেহমানদেরকে দেওয়ানগঞ্জ বাজারস্থ পৈতৃক বাসাতেই আপ্যায়ন করা হয়। বিয়ে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাকির সাহেবের কাকা বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ জুনায়েদ সাহেব। বিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন আফতাবউদ্দিন পরিবারের সকল সদস্য ও সকল আত্মীয় স্বজনগণ। বিয়ে অনুষ্ঠানের খাবারে অংশগ্রহণ করেন এলাকার প্রতিবেশী ও মুরব্বীগণ। উপস্থিত ছিলেন 11 নং খারুয়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব কামরুল হাসনাত মিন্টু সাহেব। উপস্থিত ছিলেন খারুয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব রেজাউল করিম সাহেব। দূর দূরান্ত হতে আগত অনেক বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনরা সবাই এই বিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। গতকাল জনাব জাকির সাহেব হেলিকপ্টারের মাধ্যমে গফরগাঁওয়ে তার শ্বশুরালয়ে বর হিসেবে যান। আজ ছিল জাকির সাহেবের বাড়িতে বিয়ের অনুষ্ঠান। জাকির সাহেবের বাড়ির বিয়ের অনুষ্ঠানে তার শ্বশুর আলয় হতে অনেক অতিথি অংশগ্রহণ করেন। পুরুষের জন্য আলাদা আপ্যায়ন এবং মহিলাদের জন্য আলাদাভাবে আপ্যায়নের ব্যবস্থা করা হয়। অত্যন্ত সুন্দর ও সফলভাবে আজকের এই বিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। কিশোরগঞ্জ জেলার সবচেয়ে ভালো ডেকোরেটর ঢাকা ডেকোরেটরের মেসিয়ার এবং বাবুর্চি দ্বারা এই মেহমানদের সকল আপ্যায়নের ব্যবস্থা করা হয়। অত্যন্ত সুন্দর ও সার্বিক ব্যবস্থাপনায় সফলভাবে সম্পন্ন হয় জাকির সাহেবের বিয়ের অনুষ্ঠান।